মেয়ের বোন ক্যামেরা তো আমি জীবনে দিইনি এত। নে নে সব
না, শাড়ি পরলে পরলে ভালো হতো। হ্যাঁ, সেটাই তো আমরা বলতে চাইছিলাম।
সরো সরো, সামনে থেকে সরো, ভাই সামনে থেকে সরো।
বললি না কেন? তুই জাতি মানুষ, আমি জানি।
আম্মু সব শুনতে পাচ্ছে সবাই।
ভাই সরেন ভাই, ভাই ভাইয়া একটু পিছান, একটু পিছান।
আরে আপনারা কথা বললে তো
সবাই।
এ পাশে
হ্যাঁ, okay okay, thank you, thank you. এটা এটা ভালো হয়েছে।
এটা হাতে নিবি না?
না থাক, এখানে থাকুক।
এটা হাত হাতে নিলে হাতে না নিলে হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে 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 ওকে। হ্যাঁ, রেডি রেডি রেডি।
আপু এই গেলাম। আপু অ্যাওয়ার্ডটা নিয়ে বলবেন, আজকে অনুষ্ঠান পারফরমেন্স করেছেন, আবার অ্যাওয়ার্ড পেয়েছেন, কোন কাজের কৃতিত্বে অ্যাওয়ার্ডটা পেয়েছেন একটু বলবেন।
সবাইকে অনেক ধন্যবাদ। আজকের অ্যাওয়ার্ডটি আসলে আমার জন্য অনেক স্পেশাল, because আমাকে দেয়া হয়েছে মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসাবে। সো আমি আজকে অনেক বেশি খুশি এই কারণে, কারণ শুধুমাত্র আমার অভিনয় বা শুধুমাত্র আমার নাচ এইটার কারণে আমাকে দেয়া হয়নি, মাল্টি প্যাশনেট আর্টিস্ট হিসেবে তারা আমাকে আখ্যায়িত করেছে, তার জন্য আমি অনেক কৃতজ্ঞ। কারণ আমি আসলে চেয়েছি ছোটবেলা থেকেই, আমি কখনোই কোনো একটি কাজে আবদ্ধ থাকতে চাইনি এবং এখনও আমি চাই না। আমি মনে করি আমার যা যা ভালো লাগে আমি তাই তাই করতে চাই এবং আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষেরই যা ইচ্ছা করে তাই করা উচিত বলে আমি মনে করি। কারণ আমাদের সোসাইটি সবসময় আমাদেরকে মনে করিয়ে দেয়, আচ্ছা তুমি অভিনয় করছো, তুমি অভিনয় করো, মনোযোগ অন্যদিকে সরানোর দরকার নেই। সো আমার মনে হয় why not, আপনি যদি ছবি আঁকতে পারেন আপনি কেন ছবি আঁকবেন না, বা আপনি যদি ফুটবল খেলতে চান আপনি কেন খেলবেন না। একটা মানুষ চাইলে ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারে। তার জন্য আজকের অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি আনন্দের।
আপু আপনি বলেছিলেন যে অভিনয় বিভিন্ন,
চায় মা তো সবই করাতে চায়, আমার মেয়ে সব করুক।
এই
আন্টি কতটুকু আত্মবিশ্বাস আছে যে ভাবনা আপু গানেও এগিয়ে যাবে?
না,
তা তো আছেই, আমি তো বলি
মা তো অ্যান্সার দিল যে মা তো চায় যে সন্তান সবই করুক।
সবই করুক, সবই করুক, সব দিকে অল স্কোয়ার থাক।
আপু আমরা তাহলে গান পাবো কবে?
আরে ধুর, হ্যাঁ বল।
হ্যালো, এটা আমার গর্বের ব্যাপার, এটা আমি খুশি, প্রাউড ফিল করি।
আপনার মেয়ে কি বলে?
আমার মেয়ে তো এই লাইনে আছে, এটা কিছুই মনে করে না, না এটা নাথিং মনে করে যে কত আসবে কত যাবে।
আন্টি আপনার মেয়ের বিয়ের দাওয়াত পাচ্ছি কবে আমরা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেদিন আপনাদেরকে খাওয়ানোর হুকুম দিবে সেদিন দাওয়াত দিব।
আন্টি উত্তরবঙ্গের বিখ্যাত খাবার কি?
গরুর মাংস।
গরুর মাংস।
না না, উনি উত্তরবঙ্গের, তাই জিজ্ঞেস করতেছে।
ও উত্তরবঙ্গের হয়েছে, ওগুলো তো আমরা খাই না, যে নাপা শাক আর শীতলের ভর্তা।
হ্যাঁ আম্মু এখন সব সত্যি কথা বলবে, রাইট?
Thank you, thank you, thank you.
চলো,
আচ্ছা, welcome.
Napa শাক আপনি পাঠাই দিয়েন বাসায়।
ইনশাআল্লাহ।